Dhaka জেলার আশুলিয়ায় ককটেল ফাটিয়ে স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনায় গ্রেফতার। আশুলিয়ার নয়ারহাট এলাকায় গত ৯ মার্চ ককটেল ফাটিয়ে স্বর্ণের দোকানে ডাকাতির ঘটনায় ৬ ডাকাতকে গ্রেফতার করেছে আশুলিয়া থানা পুলিশ। এ ঘটনায় ডাকাতের অস্ত্রের আঘাতে দোকান মালিক দিলীপ দাস মারা যান। ডাকাতির ঘটনায় মূল কিলার ছিল রিপন ও আরিফ। নিহত দিলীপ আশুলিয়ার গোপীনাথপুর এলাকার মৃত দুলাল দাসের ছেলে। এ ঘটনায় মঙ্গলবার ১৮ মার্চ দুপুরে আশুলিয়া থানায় সংবাদ সম্মেলনে মূল আসামিকে গ্রেফতার ও স্বর্ণ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান। তিনি বলেন, গতরাতে এই হত্যায় জড়িত দুজন আসামিকে রাজবাড়ী জেলার গোয়ালন্দ থেকে এবং বাকিদের অন্য জায়গা থেকে গ্রেফতার করা হয়।
স্যারকে অতিরিক্ত পুলিশ সুপার সহ আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাভার, আমার আশুলিয়া এবং আমাদের গ্রেপ্তার অ্যাডমিট সহ পুলিশ কর্মকর্তা আছেন এবং আপনারা যারা আছেন সকলকে আমি জানাচ্ছি যে আপনারা জানেন যে আশুলিয়ায় আমার যে নবীনগর নয়াহাট এলাকায় স্বর্ণের দোকানে একটি চাঞ্চল্যকর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা ঘটেছিল। খুবই চাঞ্চল্যকর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা। এই ডাকাতি ঘটনাটি গত ৯ তারিখে রাত ৯ ঘটিকার সময় ঘটেছিল যে দিলীপ জুয়েলার্স, যে দিলীপ স্বর্ণের দোকান, তার দোকানে তার ওয়াইফ তার সহ তারা দোকান যখন বন্ধ করে তার স্ত্রীর নাম হচ্ছে সরস্বতী দাস, তার স্ত্রীর সামনে তাকে
তারা সবাই আন্তজেলা ডাকাত দলের সদস্য। তারা হত্যাকাণ্ড ঘটনার পর ককটেল বিস্ফোরণ করে সেখান থেকে চলে যায়। Mohammad Babul Hossain, staff reporter, Deshbarta news, Ashulia.